নমস্কার বন্ধুরা, সন্ধ্যার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। আজকে দেখো আমাদের মুড়ির মিলটা অলরেডি এখানটা ভেঙে গেছিলো। তোমাদের ভিডিওর মধ্যেও বলেছিলাম যে আমাদের মুড়ির মিলটা দেখতে পাচ্ছ ভেঙে গেছে। আমরা কিন্তু কালী পুজোর আগে আমরা অলরেডি সারিনি, কেন জানো না যে এই কাজটা করতে গেলে অনেকটা কাদা, অনেক রড ফড দিয়ে সুন্দর করে কাদামাটি দিয়ে দু তিন দিন রেখে। আর অলরেডি দেখো আমাদের এইখানটায় কড়াটা হালকা করে এদিকে সরে গেছে, সেটা আমরা এদিকে হালকা করে টেনে নিয়ে আসবো, কেননা আমি যখন মুড়ি ভাজি তখন আমার খুবই সমস্যা হয়। আর চলো তোমাদের আজকের ভেঙে পুরোটা এমনভাবে ভাঙবো তোমাদেরকে দেখাবো, ভেঙে আমরা রডগুলোও দেবো। তা চলো প্রথম আমরা ভাঙছি, দেখো একদমই সম্পূর্ণ ভাঙবো, ভেঙে তোমাদের দেখাবো। তোমরা প্লিজ কেউ হচ্ছে গিয়ে ভিডিওটা কাটবে না, আর প্রথম থেকেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো কেমনভাবেই আমরা কাটছি, প্রথমেই কাটবো, কেননা এটা অনেকটাই মাটি। আমরা একটা হাতুড়ি নিয়েছি ছোট করে, টুকটুক করে এটা ভাঙবো। দেখো কতগুলো রড এর মধ্যে রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। রড না দিলে মাটির সাপোর্ট তো থাকবে না। এদিক থেকে ভেঙে ভেঙে অনেকটাই ভাঙবো আজকে, তোমাদেরকে দেখাবো কতটা আগুনের প্রভাব। দেখো এখানে সমস্ত কিন্তু কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মানে নিচে রডগুলো সব পড়ে গেছে, সেগুলো আমরা বের করে নিয়েছিলাম। দেখো এই রডগুলো আমি দিয়ে সাপোর্ট দিয়ে মাটি দিয়েছিলাম। এটা হুম এটা কেমন ছিল আর আমরা কেমন করতে পারি তোমাদেরকে লাস্ট পর্যন্ত পুরো দেখাবো। কালী পুজো যেহেতু অলরেডি হয়ে গেছে, এটা করে দু তিন দিন রেখে দিলে সুন্দর করে গেছে। মানে এতটা আগুনের প্রভাব সব কিছু এর মধ্যে ভেঙে গেছে, মানে প্রচুর খাটতে হবে, খেটে হবে, এটা লাইন করতে হবে। রডগুলো তুলে নিচ্ছি, দেখো একদম পুড়ে কি হয়ে গেছে, দেখো মানে টেম্পারের শেষ হয়ে গেছে।
আর আমরা এখন এই মুহূর্তে তোমাদেরকে এই কাজটার সিস্টেমটা দেখাচ্ছি। আর যদিও বা কোনো মিস্ত্রি বা কোনো আমাদের ভালো এরকম যদি কারিগর এই কাজটার বিষয়ে জেনে থাকে, একটু প্লিজ কমেন্ট করে জানাবে যে কেমনভাবে কিভাবে কাজ করতে হবে না হবে। আর এদিকগুলো দিয়েছিলাম বিশ বিশ রড, ওগুলো হেভি মোটা সাইজের রড, কিন্তু আমরা বিশ বিশ রড এখন এই মুহূর্তে আমাদের কাছাকাছির মধ্যে কোনো দোকান নেই, এটা যেতে হবে এখন দশ কিলোমিটার দূরে। তবে কিন্তু আমাদের কাজটাও খুব এমার্জেন্সি, তাই জন্য আমরা এখানে এটা সুন্দরভাবে গুছিয়ে এটা এখানে ঠিক এইখানে ঠিক দেবো, ওই যে ওই অ্যাঙ্গেলটা কেটে ও মোটা মোটা পিচ হিসাবে তৈরি করে নিয়ে।
কাদা অবশ্য অলরেডি আমাদের হয়ে আছে, অনেক কাদা লাগবে কিন্তু এখানটায় মানে চাপাতে। আপাতত কড়াটা সোদা করব, তারপরে রডগুলো দিয়ে তারপরে তোমাদেরকে ফের দেখাবো। আপাতত এখন আমরা এই কড়াটা সোদা করব, কেননা তোমাদেরকে দেখাই যখন আমরা কাজ করি কতটা অসমান হয়ে আছে, মানে এটা অলরেডি কাজ করতে করতে হেলে গেছে। দেখো দেখা যাক এটা ঠিক করা যায় কি। মানে এটা একদম এরকমই সেম ছিল, আর একটু এপারে আসবে হালকা করে, তবে মুড়িটা ভালো হবে না। আমাদের অনেক সময় মুড়ি একদম সাঁক করে ধরে যায়, তার কারণ হচ্ছে কি বাড়িটা আমাদের এক সাইড ঘোরে। হালকা করে এরকম টানবো, ওই এমনি এমনি চলে আসছে এটা। হ্যাঁ এইবারে ঠিক রয়েছে, এবারে একদম ঠিক রয়েছে। তখন হালকা করে একটু সরে গেছিল। এই মাঝখান বরাবর এটা সবসময় থাকতে হবে তো, এটা আমনি আমনি সরে চলে গেছে। আর তোমাদেরকেও দেখাবো ওই যে ভিতরে আমরা লেবেলটাও তোমাদের সুন্দর করে, এখন যেহেতু ফাঁকা, সুন্দর লেবেলটাও তোমাদেরকে দেখাবো। এখানে এখন অনেক মাটি পড়ে গেছে, তোমাদের ধাপের পর ধাপ দেখাবো, কেননা অনেক তো এটা খেটে পরিশ্রম করে তৈরি করতে হবে, অথচ দেখা যাক কি লাইন করতে।
এইটা কি এরকম এরকম থাকবে, এরকম উঁচু থাকবে এটা?
হ্যাঁ হ্যাঁ অলরেডি বন্ধুরা দেখো, আমরা সকালে যেগুলো ভেঙেছিলাম তোমাদেরকে দেখালাম, কড়াটা কিন্তু সুন্দর করে লেভেল পাইপ করে বসেছি। আর দেখো আগের বারে রড ছিল, এবারে রডের বদলে আমরা কি দিচ্ছি দেখো, এগুলো কি গো।
এটা হলো অরিজিনাল স্যাম স্টিলের মাল, এর দাম পড়েছে এক একটা তোমার আড়াইশো টাকা করে পিস। পাঁচ পিস এরকম নিয়ে এসেছি, কারণ আমরা বিষের রডও পর্যন্ত দিচ্ছি। সম্পূর্ণ এতটা আগুনের তেজ হচ্ছে, পুরো মানে বেঁকিয়ে দিচ্ছে, এতটা তেজ হচ্ছে আর কি। যার জন্য আমরা এবারে
আর আর এটা আমরা কেমন ভাবে বসাই আর কেমন ভাবে কাদাটা ধরাই তোমরা দেখো। আমরা কিন্তু এটা অনেক খাটনি করে এটা কিন্তু করেছি, লেবেল করেছি। আর যদি বা কোনো লেবেলটা ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানাবে, কেননা অনেক আমাদের মেশিন দাদারা আমাদের মুড়ির মিলটা ভিডিও দেখে। দেখতে পাচ্ছ এবারে তো এটা দিচ্ছি, দেখো এগুলো কিন্তু এরকম এরকম করে আমরা পাতবো। আর এখানটা খোলা দিয়েছি দেখো, এখানে যাতে না বালিগুলো যখন আমি মুড়ি ভাসবো যাতে না ঢুকে যায় মুড়ির মিলে।
আর আমরা তোমাদের এই সিস্টেমটা সম্পূর্ণ পার্ট টু পার্ট দিতে থাকবো বন্ধুরা। কারণ আমরা প্রথম স্টেপ আমরা যখন এটা ভেঙেছি, এটাকে আমরা দিয়েছি তোমাদের কেমনভাবে প্রথম ভাঙতে হয় বা কি প্রবলেম বা কি সমস্যা সেটা দেখিয়েছি।
যদি অবশ্য
এবারে আবার নেক্সট আবার ফের তোমাদের এরকম শর্ট ভিডিও দিনে কন্টিনিউ দিতে থাকবো এইভাবে। কারণ হচ্ছে কি আমরা তোমাদের এই বিষয় নিয়ে তোমরা আমাদেরকে কমেন্ট করবে বা জানাবে যে এটা ঠিক হয়েছে কি না। আর আমরা যতটা পেরেছি এইভাবে তৈরি করছি, আর আশা করি ভালো হবে, কেননা অনেক অনেক মিস্ত্রি ভাইরাও দেখে যেটা কি হবে কি না হবে। তো যাই হোক, আমরা আবার ফের পরের স্টেপটাকে আবার কতটা কিভাবে তৈরি করে ফিনিশিং করতে হবে সেটাও তোমাদের কিন্তু দেখাবো বন্ধুরা।
এবারে কাদাটা এর উপরে মারবো, তোমরা দেখতে থাকো। কাদাটা চলো দেখো, এই কাদার চাইগুলো নিয়ে এরকম করে ধারে থেকে মারবো। প্রথম যখন আমাদের মুড়ির মেশিনটা বসিয়েছিল তখন মিস্ত্রি দাদা দাদা এসে বসে, সামনে এদিকে এসো, একদম সামনে এসো এখানে। আর ভিতরে তোমাদের একবার দেখিয়ে দিই, দেখো ভিতরের আমাদের ছাইয়ের লেভেলটা কেমন আছে। আরও কিন্তু লেভেলটা আমাদের এখন সমস্ত ছাই মাটি তুলে নিয়েছি, লেভেলটা একটু ইয়ে হয়ে গেছে, সুন্দর করে আবার লেভেল তৈরি মানে করবো। যাই হোক, এখন আপাতত এখানে কাদাটা কেমনভাবে মারছি দেখো। আমাদের যতটা থিকনেস উঁচু ছিল আমাদের ততটাই থিকনেস উঁচু করতে হবে।
আর এটা যদি কোনো মিস্ত্রি যদি এটা যদি এই কাজটা করে ম্যাক্সিমাম তোমার তিন হাজার টাকা ওরা হচ্ছে কি একদিনের চার্জ খরচ নেবে তিন হাজার টাকা। তো সেটা আমরা চেষ্টা করে নিজেরা নিজেরা কাজটা করছি।
সেটা আমরা নিজেরা নিজেরাই করছি।
আমাদের কোনো কিছু প্রবলেম হলে আমরা নিজেরাই কাজ করি, বিয়ারিং বা স্যাপের কোনো যদি সমস্যা হয় সেটা আমরা নিজেরাই কাজ করি, তোমাদের দিদিভাই আর আমি নিজে মিলে দুজনে মিলেই কাজটা করি। এবং আমরা বিয়ারিং বা যা কিছু লাগে সব বড় পার্টসের দোকান থেকে কিনেও নিয়ে আসি। তো এখনও সেটাই করছি। আর যদি এমন একটা
এদিকে এসে একদম উঁচু করো, দেখো এই আমাদের কড়াটা, যার জন্যে আমাদের এটা খোলা, কড়াটা কিন্তু হালকা করে কাত হয়ে গেছিলো। এখন আমরা সুন্দর করে সমান করে বালি ফেলে মেশিন চালিয়ে এটা দেখেছি। আর এটা যেহেতু কতটা কড়াটাও ছিল তোমরা নিশ্চয়ই দেখেছো। এবার আমরা সুন্দর করে মাটি দিতে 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 এটা ছোট করব। আর রডগুলো এইভাবে পেতে দিয়েছি, দেখতে পাচ্ছ কেমনভাবে পেতে দিয়েছি, যাতে আমরা মাটি চাপাবো। আমরা সামনের কড়াটা ফিটিং করলাম। দেখো সুন্দর করে, অনেক কষ্টে সকাল থেকে পুরো খাচ্ছি, নিজেদের অবস্থাটা দেখতে পাচ্ছি তো, সকাল থেকে প্রচুর গরমে কষ্ট হচ্ছে কিন্তু। আর দেখো তোমাদেরকে দেখাই আমরা যে কেমনভাবে সামনেরটাও করেছি, দেখো তোমাদের একদম দেখো। আর তোমাদের ভিতরে যখন আমরা কাজ করব তখন ছাপ মানে সামনে আমরা যে ছাই মেনটেন্যান্সটা অবশ্য করতে হবে, কেননা সব লেভেল মানে এদিক ওদিক হয়ে গেছে। দেখো এখন এদিকে সুন্দর করে একদম কাদা মাটি কষ, তোমাদেরকে রডটাও ভিডিওর মধ্যে দেখালাম কি রড আমরা লাগিয়েছি। আর কোড়াটা তো একদম অসমান হয়ে গেছিলো, ঠিক করেছি সেটা তোমরা সামন থেকে এসে দেখো। আর কেমনভাবে কাজ করেছি না করেছি তোমাদেরকে অবশ্য পুরো ভিডিওটা দেখিয়েছি। আর এদিকটা এখন কষ দেবো না, কেন এদিকটা কষ দিতে গেলে অনেকটাই সময় হয়ে যাবে, কেননা এখন বেজে গেছে অনেক দুপুর হয়ে গেছে, মানে সকাল থেকে কাজ করতে করতে দুপুর হয়ে গেছে। এবার কড়াগুলো আমার পরিষ্কার করতে হবে, তোমরা দেখো ভালো করে কেমনভাবে আমরা কাজটা করেছি। পুরো এখান থেকে যত মাটি ছিল সমস্ত ভেঙে দিয়েছি, কেননা এই মাটিগুলো একদম অচল হয়ে গেছে, একদমই হবে না। আবার সুন্দর করে নতুন মাটি দিয়ে বালি দিয়ে সুন্দর করে কষ করে মানে কাদাটা খুব ভালো করে ননি মতন করতে হয়েছে। আর নিচে দেখতে পাচ্ছ আমার এখানে যেহেতু ছাই তুলে নিয়েছি, মাটি এখানে অনেকগুলো পড়েছিল তুলে নিয়েছি, কিন্তু এটা সুন্দর করে এইভাবে লেবেল করব। এই লেবেলটা এখন করার সময় নেই, যেহেতু তোমাদেরকে এই কাজটা আমরা করেছি তোমাদেরকে দেখালাম বন্ধুরা। আর যেদিনকে মুড়ি ভাজবো কেমনভাবে এবার আমাদের কড়াটা মেনটেন্যান্সটা হয়েছে না হয়েছে সেদিনকেও তোমাদেরকে দেখাবো। তাই যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।